Hi friend, welcome back to my channel. আজকে ঝিঙে আর মাছের ডিম দিয়ে দারুণ সুস্বাদু এক রেসিপি হচ্ছে শুধু তোমাদের জন্য। তোমরা কিন্তু ভালোভাবে দেখে নাও। ঝিঙেটাকে প্রথমেই ধুয়ে কেটে নিয়েছে, মাছের ডিমটাকেও সেদ্ধ করে নিয়েছে। আর এবারে কড়াইয়ে তেল দিয়ে মাছের ডিমটাকে ভেজে নিচ্ছে। শুধু হলুদ দিয়ে, নুন কিন্তু দেয়নি। মাছের ডিমটা ভাজতে ভাজতে মাছের ডিমটাকে না পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিলো, কারণ ওটাতে একসাথে জড়িয়ে থাকে, অনেকটা গোটা গোটা হয়ে থাকে, তাই খুন্তিটা দিয়েই এটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছিল। আর মাছের ডিম ভাজা তো নয়, চারপাশটা দেখো, মাছের ডিম কিন্তু প্রচুর ছেটকায়। ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেললো। কড়াইয়ে তেল দিয়ে দিল আর একটু বেশি করে, আর পেঁয়াজটাও একটু বেশি পরিমাণের কেটে নিয়েছিল। পেঁয়াজটাকে এবার ব্রাউন কালার করে ভেজে নেবে। আর ব্রাউন যেই একটু একটু হয়ে গেছে, দিয়ে দিল এক চামচ, মানে বেশি করেই একটু রসুনটা দিয়ে দেবে, ওটাকেও একটু ভেজে নিল পেঁয়াজের সাথে। এবার দিয়ে দিল ঝিঙেটাকে। ঝিঙেটাকে তো কেটে রেখে দিয়েছিল, দেখেইছো। ঝিঙেটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিল হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলা দেবে না, শুধু এইটুখানি মশলাতেই এটা দারুণ খেতে লাগবে। এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবে যাতে ঝিঙেটা সেদ্ধ হয়ে যায়। আর সবথেকে মেন জিনিস যেটা, এটা থেকে যেই জলটা বেরোবে সেটাতেই পুরো রান্নাটা হয়ে যাবে। দেখো সেদ্ধও হয়ে গেছে, জলও বেরিয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিল ভেজে রাখা ডিমটা। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এটা কিন্তু বন্ধুরা রুটি ভাত সবের সাথে দারুণ লাগে। তোমরা কিন্তু বানিয়ে খাবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যেই শুকিয়ে গেছে, দেখো তেলটা চারপাশে ছেড়ে দিয়েছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ফেলবে। আমার তো রান্না হব্বার সাথে সাথে খেয়ে দেখা হয়েছে কেমন হয়েছে, এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। টাটা বন্ধুরা, ভালো থেকো।